আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আসছি, কে কে এই ফলটাকে চেনেন এবং কার কার পরিচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ফলটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ফলটা কার কার বেশি পছন্দ। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই ফলটার নাম কি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। গঠনমূলক একটা কমেন্ট করবেন জানিয়ে আপনি রিপ্লাই আমি দিতে পারি। যে বন্ধু যেখান থেকেই দেখতেছেন না কেন অবশ্যই কমেন্ট, যে যেখান থেকেই দেখতেছেন না কেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা চেনেন কাঁঠাল যাদের যাদের পছন্দ তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও ভালো ভালো পাওয়ার জন্য। আজকে আমি আনোয়ার বিদায় নিতেছি কোকিল বলপিনের পক্ষ থেকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।